Hey guys, আসসালামু আলাইকুম। Welcome GW Noman family members. আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল নোমান, আপনাদের ফ্রি ফায়ার সঙ্গী। গাইস, এই স্পেশাল ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ভীষণ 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 খুশি, অনেক অনেক হ্যাপি, কারণ আজকে আমাদের GW Noman ফ্যামিলিতে 400 সাবস্ক্রাইবার ডান। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি দারুণ সুখবর এবং বিশেষ আয়োজন থাকছে তোমাদের জন্য, শুধু তোমাদের জন্যই। আমাদের GW Noman YouTube চ্যানেলে এখন 400 সাবস্ক্রাইবার ছুঁয়ে ফেলেছে। তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আমি সত্যিই খুবই কৃতজ্ঞ তোমাদের কাছে এবং সত্যিই আমি অনেক অনেক খুশি, কারণ তোমরা আমার প্রতিটি ভিডিওতে সময় দাও, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এই দিক দিয়ে আমার অনেক ভালো লাগে এবং আমাকে অনুপ্রাণিত করে যে নতুন নতুন কন্টেন্ট আনতে। তো এই জার্নি তোমাদের সঙ্গেই শুরু হয়েছে এবং তোমাদের সঙ্গেই চলবে। তোমাদের এই ভালোবাসা এবং সাপোর্টে সম্মান জানাতে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি কি কয়েকদিন ধরে, সেটা তোমাদেরকে আমি বলে আসতেছি এবং এখনও বলতেছি যে আমাদের এই 400 সাবস্ক্রাইবার উপলক্ষে তোমাদের জন্য নিয়ে আসলাম একটি গিভওয়ের আয়োজন করছি। তো চলো এখন বিস্তারিত জেনে নিই গিভওয়েটা কখন হবে এবং কীভাবে তোমরা জয়েন করবা। তো চলো বিস্তারিত জেনে নিই। তো গিভওয়েতে থাকছে পুরস্কার হিসেবে তোমাদের জন্য দুইটা উইকলি, তো দুইটা কাস্টম বানানো হবে অ্যান্ড দুইটা কাস্টমে যারা উইন হবে তাদেরকে আমরা উইকলি গিভওয়েটা দিব, গিফট করব। তো এখন কিভাবে তোমরা এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবা, আমাদের লাইভ স্ট্রিম দেখতে হবে, আমাদের সাবস্ক্রাইবার হতে হবে। আর এই লাইভ স্ট্রিমে এবং কি এই গিভওয়েতে কারা অংশগ্রহণ করতে পারবে, এই গিভওয়েতে অংশ নিতে পারবে শুধুমাত্র GW Noman পরিবারের সদস্যরা, অর্থাৎ যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করো তাহলেই এখনই সাবস্ক্রাইব করে ফেলো এবং পরিবারের সদস্য যোগদান করো, ঠিক আছে? তো কিভাবে তোমরা গিভওয়েতে অংশগ্রহণ করবে, ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের GW Noman ফ্যামিলিতে তোমাকে যোগ দিতে হবে, মানে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড আমাদের ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড চাইলে তুমি তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারো। তোমাদেরকে লাইভ স্ট্রিমে জয়েন করতে হবে, কারণ আমি লাইভ স্ট্রিমে আসবো, লাইভ স্ট্রিমে তোমাদেরকে কাস্টম ক্রিয়েট করবো অ্যান্ড লাইভ স্ট্রিমে তোমাদেরকে কাস্টম পাসওয়ার্ড দিব, তো ওইখান থেকে তোমরা জয়েন করতে পারবা, ঠিক আছে? তো এটা শুধুমাত্র আমাদের GW Noman ফ্যামিলির মেম্বারদের জন্য, GW Noman ফ্যামিলির সদস্যদের জন্য। এখানে বাইরের কেউ যদি জয়েন করে, সে যদি ভুইয়াও পায়, তাকে আমরা গিভওয়েটা দিব না, কারণ এটা শুধুমাত্র GW Noman পরিবারের সদস্যদের জন্য।
যারা আমাকে এতদিন সাপোর্ট করে আসতেছে, এতদিন এত ভালোবাসা দিয়ে আসতেছে, শুধুমাত্র তাদের কথা চিন্তাই করে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম এই গিভওয়েটা। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা এবং বেল আইকনটা অল করে দেবা, আমাদের নতুন নতুন ভিডিওগুলো তোমার কাছে চলে যায় এবং গিভওয়ের অ্যানাউন্সমেন্টগুলো তোমার কাছে যায়। তো গাইস আর দেরি করো না, তাড়াতাড়ি লাইভে চলে আসবে রাত 10টায়। কাস্টমার পাসওয়ার্ডটা নিয়ে গেমে ঢুকে কাস্টমে জয়েন হয়ে যাবা। তোমাদের জন্য টাইম থাকবে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে জয়েন করতে হবে কাস্টমে। তো গাইস আজকে এই পর্যন্তই, শুধুমাত্র তোমাদের জন্য গিভওয়ে অ্যানাউন্সমেন্ট নিয়ে আসলাম। তো আর বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই। GW Noman YouTube চ্যানেলে আমাদের পরিবারে 400 সাবস্ক্রাইবার ডান। তো তোমাদের সবাইকে অভিনন্দন আমাকে এত সাপোর্ট করার জন্য। তো আসসালামু আলাইকুম।